আসসালামু আলাইকুম এভরিওয়ান, এগ্রি কেমিস্ট্রি সাজেশন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। এই ক্লাসটি তোমাদের জন্য খুবই স্পেশাল একটি ক্লাস। আমি অনেক অ্যানালাইসিস করে স্লাইড বানায় তারপরে তোমাদের জন্য একটু সময় নিয়ে এই ক্লাসটি রেকর্ড করতেছি। এই টোটাল ক্লাসে তুমি এগ্রির জন্য কেমিস্ট্রি ঠিক কীভাবে পড়বা টোটালটা এ টু জেড সাজেশন পেয়ে যাবা। তোমরা যারা বিভিন্ন কোর্সে আসো তাদের জন্য একটা ভালো ক্লিয়ারিটি আসবে, আর যারা কোনো কোর্সে নাই, একা একা বাসায় এগ্রির জন্য প্রিপারেশন নিচ্ছ, তারাও এই সাজেশনটা ফলো করে এই টোটাল ক্লাসটার গাইডলাইনগুলো ফলো করে এগ্রির কেমিস্ট্রিটা গুছিয়ে নিতে পারবা। ধারাবাহিকভাবে আমি ফিজিক্স এবং ম্যাথের উপরেও ঠিক এইভাবে তোমাদেরকে সাজেশন ক্লাস দেওয়ার চেষ্টা করব এবং ঠিক পরীক্ষার আগ মোমেন্টে যে এই টপিকগুলোর উপর যেগুলো আমি তোমাকে এখন সাজেশন দিতেছি এগুলোর উপর ম্যারাথন ক্লাস নিয়ে তোমাদের প্রিপারেশনটাকে আরেকটু গুছিয়ে দেওয়ার চেষ্টা করব। অর্থাৎ যখন তোমার এগ্রির পরীক্ষার ঠিক আগে এক সপ্তাহ আছে, ওই এক সপ্তাহতে আরও তোমাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো। সো এখন আমরা মোটামুটি এই সাজেশানগুলো কিসের ওপর বেসিস করে তৈরি করছি সেটা আগে তোমাদেরকে বলি। এই যে টপিক সাজেশান দিচ্ছি, এই টপিক সাজেশনটা মেইনলি আমার যে এগ্রি কিউ কিউবি সলভ কোর্স আছে, মানে কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্স আছে, সেই জায়গা থেকে নিয়ে আনা। সেই জায়গা থেকে কীভাবে নিয়ে আনা, দেখো আমি কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সে টোটাল এগ্রির জন্য যত কোশ্চেন আছে চ্যাপ্টার ওয়াইজ সব কিন্তু ধরে ধরে এক একটা টিপস অ্যান্ড ট্রিক্স ধরে ধরে সলভ করাই। সো আমাদের এগ্রি কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটা সাবজেক্টের যে উদ্ভাসের কোশ্চেন ব্যাংকটা ওইটা অলরেডি আমরা সলিউশন করাই ফেলছি। সেভেন্টি পার্সেন্ট ক্লাস রেকর্ড করে অলরেডি ওদেরকে প্রোভাইড করা শেষ, যারা আর কি এই ব্যাচে আসে। তো আগে আগে দেওয়ার কারণ হচ্ছে ঈদের ভিতরে, রোজার ভিতরে যাতে সবাই এই জিনিসপত্রগুলো প্র্যাকটিস করে পরবর্তীতে এটা কাজে লাগাইতে পারে। সো কেমিস্ট্রি ক্লাসগুলো শেষ হয়ে গেছে, অনলি আর অর্গানিকের ক্লাসটা বাকি আছে, বাকিগুলো আমি শেষ করে ফেলছি। তো যেহেতু কেমিস্ট্রি আগে শেষ করছি, কেমিস্ট্রির টপিকগুলো ওখান থেকে বাছাই করে ফেলছি যে আচ্ছা এইগুলা কেমিস্ট্রি থেকে সবচেয়ে বেশি আসছে। এখন দেখো যে টোটাল কোশ্চেন ব্যাংকের প্রত্যেকটা কোশ্চেন তুমি যদি ধরে ধরে করো, ওখানে দেখবা যে কিছু কোশ্চেন সবসময় রিপিটেডলি একই জায়গা থেকে একই জায়গা থেকে একই টপিক থেকে দেয়, আর কিছু কোশ্চেন এলোমেলোভাবে দেয়। সো এলোমেলো কোশ্চেনগুলো বোঝার জন্য তোমাকে টোটাল কোশ্চেন ব্যাংক সলিউশন করা লাগবে, আর ওটা অ্যানালাইসিস করে কমন টপিকগুলো ওখান থেকে কিন্তু বের করা যায়। সো এখান থেকে দেখা যাচ্ছে যে কমন টপিকগুলো বের করে আমি মোটামুটি চল্লিশটার মতো টপিক পাইছি। এই চল্লিশটা টপিক পড়লেই তোমার মোটামুটি ওখানে যেই পনেরো মার্কের এমসিকিউ থাকবে, যে কয় মার্কের এমসিকিউ থাকবে, তার ভিতরে মোটামুটি সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট এমসিকিউ তুমি কমন পাবা, বা কখনো কখনো দেখা যাচ্ছে দশের ভিতরে ছয় সাত পাবা, মানে আইডিয়া দেওয়ার জন্য বলতেছি, দশের থেকে দশের ভিতরে ছয় সাত তুমি এই টপিকগুলো থেকে কমন পাবা, একদম হুবহুব কমন পাবা। সো আর কি কি পড়তে হবে সেটাও তোমাদেরকে বলে দিব। প্রথমত এই যে পঁয়ত্রিশ চল্লিশটার মতো টপিক, এই চল্লিশটার মতো টপিক পড়বা, এই চল্লিশটা টপিক পড়বা, এই চল্লিশটা টপিকের পাশাপাশি তুমি চেষ্টা করবা, এই চল্লিশটা টপিকের পাশাপাশি তুমি চেষ্টা করবা মেইন বইয়ের শেষে যে কোনো একটা মেইন বই, বিশেষ করে হাজারি স্যারের মেইন বইটাই নিবা, মেইন বইয়ের শেষে যে সমস্ত এমসিকিউগুলো আছে চ্যাপ্টার ভিত্তিক ওই এমসিকিউগুলো ভালো করে কভার করতে, অর্থাৎ চ্যাপ্টার ভিত্তিক মেইন বই শেষের এমসিকিউগুলো ভালো করে শেষ করবা অ্যান্ড হচ্ছে এই চল্লিশটা টপিক তুমি ভালো করে দেখবা। এখন এই চল্লিশটা টপিকের ভিতরে প্রায় আমাদের টপ হান্ড্রেড যে কোর্স আছে, টপ হান্ড্রেড কোর্সের সাথে মোটামুটি একত্রিশ বত্রিশটা টপিক আমি দেখলাম যে হুবহু মিল আছে। সো সেই ক্ষেত্রে টপ হান্ড্রেড কোর্সের যে ক্লাস নোট, এটা কিন্তু তোমাদেরকে ফ্রি করে দেওয়া হয়েছে। সো আমি টপ হান্ড্রেড কোর্সের ক্লাস নোটের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট সেকশনে পিন করে দিব। ওই ক্লাস নোট থেকে তুমি কিন্তু একত্রিশ থেকে বত্রিশটা টপিক মোটামুটি গোছায় নিতে পারো, কারণ কি ওই ক্লাস নোটগুলোতে একদম গুছিয়ে সুন্দর মতো অর্গানাইজ করা আছে, ঠিক আছে? সো যারা টপ হান্ড্রেড কোর্সের ক্লাস নোটগুলো পেতে চাও তারা ওই জায়গা থেকে ডিসক্রিপশন থেকে নিয়ে নিও। আর যাদের এই একত্রিশ বত্রিশটা টপিক একদমই জানা নেই, তুমি এখন আমি যখন টপিক সাজেশন তোমাকে দিব তখন তুমি দেখতেছো যে একদমই জানা নেই, যে আমি একদমই পারতেছি না বা এগুলো সম্পর্কে আমার ধারণা কম, তখন তুমি কি করবা, তুমি আমাদের টপ হান্ড্রেড কোর্সের ওই ক্লাসগুলো দেখে ওই জিনিসপত্রগুলো গোছায় নিতে পারো। গোছায় নিলে ওখান থেকে যা যা আসে ওগুলো তোমাকে অনেক হেল্প করবে। যারা বিভিন্ন অলরেডি কোর্সে আসো, বিভিন্ন প্ল্যাটফর্মে কোর্স করতেছো, সেখান থেকে শিখতেছো, তাদের জন্য দরকার নেই। অবশ্যই তুমি মাল্টিপল জায়গাতে কোর্স কিনে এগুলো শিখবা না, বা হচ্ছে যে তুমি একই জিনিস বারবার বিভিন্ন জায়গায় পড়বা না, সবসময় ক্লাসই করবা না। অবশ্যই তোমার নিজেকে বেশি পড়তে হবে। যারা কোথাও নাই বা যাদের হচ্ছে একদমই অগোছালো, কিংবা যারা অন্যান্য জায়গাতে ভর্তি হয়ে দেখা যাচ্ছে যে ক্লাসগুলো করে তেমন কোনো উপকার পাও নাই, তারা আমার ডেমো ক্লাস দেখে টপ হান্ড্রেড কোর্সের ক্লাসগুলো দেখে তারপরে ইয়া করতে পারো। আরেকটা জিনিস সেটা হচ্ছে পরীক্ষার আগ মোমেন্টে হলেও একা একা হলে হলেও কিন্তু তুমি টোটাল কোশ্চেন ব্যাংকটা সলিউশন করে যাও এগ্রির, কারণ টোটাল এগ্রি কোশ্চেন ব্যাংকটা সলিউশন না করে গেলে এগ্রির কোশ্চেন প্যাটার্ন বুঝবা না, ফলে ফাইনালি এগ্রিতে যেয়ে তুমি খারাপ করবা। সো ফাইনালি যাতে এগ্রিতে খারাপ না হয় এই জন্য এগ্রির কোশ্চেন প্যাটার্নটা আগে বোঝার চেষ্টা করো। সো বোঝার জন্য একা একা হলেও ট্রাই করো যে কোশ্চেন ব্যাংকটা সলিউশন করার। যদি একা একা করতে যে আটকে যাও, কোথাও মনে হয় যে না পারতেছি না, তখন তুমি আমাদের টোটাল কোশ্চেন ব্যাংক সলিউশন ক্লাসগুলো হেল্প নিতে পারো। আমরা হচ্ছে মাত্র ছয়শো চল্লিশ টাকায় ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটা সাবজেক্টেরই কোশ্চেন ব্যাংকের সলিউশন আমি একা করাই দিতেছি, আমি একা করাই দিতেছি। সো আমাদের প্লেলিস্ট সেকশানে দেখবা যে agri question bank solve two point o demo classes আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটা সাবজেক্টেরই আছে। ওগুলা দেখবা, ক্লাসগুলো দেখার পরে যদি তুমি বুঝো যে না ভাইয়ার ক্লাস আমি বুঝি, ভাইয়ার অ্যাপ্রোচ ঠিকঠাক আছে, ভাইয়ার কথাবার্তা ঠিকঠাক আছে, ভাইয়া যেভাবে পড়াচ্ছে এগুলো আমার জন্য আসলে হেল্পফুল, তাহলে ভর্তি হইও, না হলে ছয়শো চল্লিশ টাকা নষ্ট করার কোনো দরকার নেই। কারণ তুমি ভর্তি হইলা, ভর্তি হয়ে ক্লাস করলা করলা না, কোনো কাজে লাগলো না, আমার কিন্তু টাকাটা হালাল হইলো না, ঠিক আছে? সো অবশ্যই কাজে লাগানোর জন্য ভর্তি হয়ে। এবার আসো আমরা আমাদের আজকের টপিক সাজেশনে যাই। প্রথমেই দেখি গুণগত রসায়ন থেকে মোস্টলি সবচেয়ে বেশি কোন কোন টপিকগুলো আসে। তো খেয়াল করে দেখো, গুণগত রসায়ন থেকে অ্যানালাইসিস করে দেখা যাচ্ছে যে দ্রাব্যতা এবং দ্রাব্যতার গুণফল এই টপিকটা থেকে সবচেয়ে বেশি আমাদের কোশ্চেন দেখা যায়। সো আমাদের এখানে কেএসপি বের করতে বলে, ধরো যে কোনো একটা যৌগ দিল, সেই যৌগের কেএসপি বের করতে বললো। সাপোজ ধরো L two S O four whole three, এই যৌগের কেএসপি বের করতে বলবো।
এই যৌগের ঘনমাত্রা বা বিয়োজন মাত্রা দিয়ে দিল, সেখান থেকে কেএসপির ভ্যালু বের করতে বললো। তো সরাসরি তোমার হচ্ছে যে S to the power five, S to the power three ফর্মেটেও বের করতে বলতে পারে, আবার ঘনমাত্রা দিয়েও বের করতে বলতে পারে। আবার কখনো কখনো দেখা যায় অধক্ষেপ পড়বে কিনা সেই টাইপের যে এমসিকিউ ওগুলাও এখানে দিয়ে দেয়, অধক্ষেপের শর্ত দিয়ে দেয় যে অধক্ষেপ পড়ার শর্ত কি। আবার দ্রাব্যতার একদম বেসিক জিনিস দেয় যে হচ্ছে যে অতএব দ্রাব্যতা কত, এটা কত, এই টাইপের ছোট ছোট যেই জিনিসপত্রগুলো আছে দ্রাব্যতার বেসিক জিনিসপত্র দিয়ে দেয়। সো দ্রাব্যতা এবং দ্রাব্যতার গুণফল রিলেটেড যে সমস্ত টপিক বা ছোট ছোট এমসিকিউগুলো তুমি পাচ্ছ এগ্রি কোশ্চেন ব্যাংকে যেগুলো পাচ্ছ প্রত্যেকটা ভালো করে শিখবা। দ্রাব্যতা এবং দ্রাব্যতার বেসিক রিলেটেড এগ্রি কোশ্চেন ব্যাংকে যা যা পাবো ওগুলো ভালো করে শিখে ফেলবা। এরপর আসো একটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যা, এটা যে কি পরিমাণ আসে এইটা আমি তোমাকে বুঝাইতে পারবো না। সো কোয়ান্টাম সংখ্যাটা আগে ভালো করে শিখো, তারপরে একটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যা এইটা নিয়ে অ্যানালাইসিস করো যে কোনটা সঠিক। বিশেষ করে একটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যা রিলেটেড কয়েকটা এমসিকিউ হাজারিনাগ স্যারের বইতে আছে, ওগুলা হুবহুব তুলে দেয়। সো হাজারিনাগ স্যারের বইয়ের বিশেষে যে এমসিকিউগুলো আছে ওগুলা মানে বইয়ের শেষে মানে চ্যাপ্টারের শেষে, চ্যাপ্টারের শেষে একটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যা রিলেটেড এমসিকিউ এটা ভালো করে দেখে রাখো, এটা তুমি এগ্রিতে হুবহুব পাইতে পারো। সো এটা একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস গেল। এবার আসো বর্ণালী এবং রিডবার্গ সমীকরণ, এই জায়গা থেকে অনেক প্রশ্ন দেয়। বিশেষ করে বর্ণালীর ক্ষেত্রে আমাদের যেই তোমার হচ্ছে যে বর্ণালীর ক্ষেত্রে বিশেষ করে ওই জায়গাতে যখন দেখবা যে রেডিও অ্যাক্টিভ ইকুয়েশন আছে, ওই যে তোমার রেডিও ওয়েভ, মাইক্রোওয়েভ, ভিজিবল রশ্মি, ইনফ্রারেড রে, ওইটার ভিতরে কার তরঙ্গ দৈর্ঘ্য বেশি, কার তরঙ্গ দৈর্ঘ্য কম, কার হচ্ছে যে শক্তি বেশি শক্তি কম, কার ফ্রিকোয়েন্সি বেশি ফ্রিকোয়েন্সি কম, এইটার যে বের করার অ্যানালিটিক্যাল মাইন্ডসেট থেকে যে একটা টেকনিক আছে, যেটা তোমাদের অলরেডি আমি হচ্ছে যে কোশ্চেন ব্যাংক সলিউশনে দেখাইছি, টপ হান্ড্রেড কোর্সে দেখাইছি, তোমরা যারা যারা আমার কোর্সের স্টুডেন্ট আছে তোমরা অলরেডি রিলেট করতে পারবা জায়গাগুলো থেকে যে এই জিনিসপত্রগুলো দেখাইছি, এইটা খুব আসে। আর বিশেষ করে রিডবার্গ সমীকরণ থেকে দেয় যে চতুর্থ কক্ষপথ থেকে দ্বিতীয় কক্ষপথে নামলে তরঙ্গ দৈর্ঘ্য কত, তরঙ্গ সংখ্যা কত, এনার্জি কত, দ্বিতীয় কক্ষপথ থেকে প্রথম কক্ষপথে নামলে, সপ্তম কক্ষপথ থেকে পঞ্চম কক্ষপথে ইলেকট্রন নেমে আসলে, তো এই ধরনের যেই ছোটো ছোটো জিনিসপত্রগুলো আছে এগুলা ইম্পর্টেন্ট। আচ্ছা, আয়ন শনাক্তকরণ থেকে যে কোনোটা দিতে পারে, তবে সবচেয়ে বেশি যেটা রিপিটেডলি দেখা যায় আসতে সেটা হচ্ছে নেসলার দ্রবণ। সো নেসলার দ্রবণ দিয়ে অ্যামোনিয়াম প্লাস আয়ন শনাক্তকরণ বা অ্যামোনিয়াম ক্লোরাইড শনাক্তকরণের যেই বিক্রিয়াটা আছে বা নেসলার দ্রবণ বা নেসলার বিকারক রিলেটেড যেই ইনফরমেশনগুলো আছে এগুলো ভালো করে শিখতে হবে। সো তোমার দেখো গুণগত রসায়ন থেকে যা যা আসে তার ভিতর থেকে এই চারটা টপিক এবং এর ভিতরে যে শাখা প্রশাখাগুলো আছে এগুলো হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এগুলো আগে ভালো করে শিখবা। এগুলো শেখার পরে দেন তুমি এখান থেকে মেইন বইয়ের এমসিকিউ সলভ করো, এই চ্যাপ্টার থেকে দেখবা তোমার প্রিপারেশন গুছিয়ে গেছে। এই চারটা টপিক একদমই বাদ দিও না, ওকে? এই এ পর্যন্ত ক্লিয়ার হয়েছে। পরে আসো গুণগত রসায়নের পরে মৌলের পর্যাবৃত্ত ধর্ম থেকে আমরা এখানে সাতটা টপিক দেখতেছি, টোটাল সাতটা টপিক দেখতেছি। এই সাতটা টপিকের ভিতর কোনটাই কি কি পড়া লাগবে আমি তোমাকে স্পেসিফিকভাবে বলে দেওয়ার চেষ্টা করি। প্রথমে দেখো যে সংকরায়ন নির্ণয় ট্রিক্স এবং গুরুত্বপূর্ণ উদাহরণ লিখছি আমি। এই কথাটার মানে কি?
দেখো এই কথাটার মানে হচ্ছে সংকরায়ন নির্ণয়ের জন্য তোমার শর্টকাট ট্রিক্স শেখা লাগবে এবং সেই শর্টকাট ট্রিক্স ব্যবহার করে মোটামুটি আমাদের দশ থেকে বারোটা যৌগের সংকরায়ন ঘুরে ফিরে বারবার আসে, ওইগুলাই দেখতেছি আমরা এগ্রিতেও বারবার আসতেছে, এগ্রিতেও বারবার আসতেছে। সো ওই জায়গাটা একটু ভালো করে প্র্যাকটিস করবা। যারা এই জায়গাগুলোতে একদমই কাঁচা তারা হচ্ছে আমাদের ওই টপ হান্ড্রেডের নোটস এগুলো ব্যবহার করে শিখতে পারো। টপ হান্ড্রেডে এইটা আলাদা একটা টপিক আছে যেখানে সবগুলা নোট দেওয়া আছে, টপ হান্ড্রেড টপিকগুলো থেকে দেখে নিতে পারো। আর যদি তোমার হচ্ছে মনে হয় যে না আমি এটা বুঝতেছি না, তাহলে আমাদের টপ হান্ড্রেডের ক্লাসগুলো করে একটু এই জিনিসপত্রগুলো গুছাই নিবা। সো সংকরায়ন নির্ণয় ট্রিক্স এবং গুরুত্বপূর্ণ উদাহরণ এটা গেল। এবার দেখো এই যে এইটা এইটা কিন্তু ভার্সিটি কতে বিভিন্ন জায়গাতে দিয়ে দেয়। তো এইটা হচ্ছে সিগমা এবং পাইবন্ধন গণনা সংক্রান্ত এমসিকিউ, তোমার ইয়াতেও আসে, এগ্রিতেও আসে। সো এইটা একটু ভালো করে দেখে নিবা। এরপরে দেখো মৌলের অক্সাইড ধর্ম নিয়ে যা যা প্রশ্ন আসে, এর মানে কি মৌলের হচ্ছে অম্লীয় অক্সাইড, ক্ষারীয় অক্সাইড, তারপরে হচ্ছে উভধর্মী অক্সাইড, এইগুলার যে উদাহরণ এইটা আমাদের ভালো করে দেখতে হবে। মিশ্র অক্সাইড, যুগ্ম অক্সাইড, এই উদাহরণগুলো ভালো করে দেখতে হবে, খুব আসে এই অক্সাইড ধর্ম দেখবা। ফাজানের নীতি, ফাজানের নীতি হচ্ছে সেভেন স্টার টপিক, এটা থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। সো ফাজানের নীতি থেকে যা যা আসে প্রত্যেকটা জিনিসপত্র তুমি গুছায় নিবা। মেইন বই থেকে গুছায় নিতে পারো, তারপর কৃষি প্রশ্ন ব্যাংক থেকে গুছায় নিতে পারো, ভার্সিটি ক প্রশ্ন প্রশ্ন ব্যাংক থেকে গুছায় নিতে পারো। তোমার কাছে যেই সোর্স আছে যে কোনো একটা সোর্স থেকে ফাজানের নীতি থেকে আসা দশ পনেরোটা এমসিকিউ সলভ করো, ফাজানের নীতির বেসিকটা ভালো করে বুঝো, তাহলে ফাজানের নীতি থেকে জিনিসটা একদম গুছায় যাবে। এরপরে দেখো ভ্যাসপার থিওরি থেকে মেইনলি আমাদের বন্ড অ্যাঙ্গেলগুলো আসে, যে অ্যামোনিয়ার বন্ড অ্যাঙ্গেল কত, পানির বন্ড অ্যাঙ্গেল কত। অ্যান্ড দেখো ভ্যাসপার থিওরি এবং সংকরায়ন এই দুইটাকে অ্যাডজাস্ট করে কিছু কিছু কোশ্চেন দিয়ে দেয়, যেগুলো হুবহু তোমার কৃষি প্রশ্ন ব্যাংক সলভ করতে গেলে তুমি দেখতে পাবা যে দুইটাকে কোঅর্ডিনেট করে কিভাবে প্রশ্ন করে। সো তোমরা যারা কৃষি প্রশ্ন ব্যাংক সলভ করো নাই তাদের আইডিয়া থাকার কথা না, যারা করছো তারা অলরেডি জানো যে এই দুইটাকে কম্বাইন করে কিন্তু কিছু প্রশ্ন বারবার দিয়ে দিতেছে। সো কৃষি প্রশ্ন ব্যাংক সলভ করতে যে এই দুইটার কোঅর্ডিনেশনটা শিখো। যেমন ধরো কোঅর্ডিনেশন ব্যাপারটা কি, অ্যামোনিয়ার যে বন্ড অ্যাঙ্গেল, ঠিক আছে, আর অ্যামোনিয়াম প্লাস আয়নের যে বন্ড অ্যাঙ্গেল, দুইটা কিন্তু সেম না। দুইটারই সংকরায়ন বের করে ভ্যাসপার থিওরি দিয়ে তারপর ব্যাখ্যা করতে হয় যে কোনটার বন্ড অ্যাঙ্গেল কত হবে, বুঝতে পারছো? সো সেই কোঅর্ডিনেশনগুলো এখান থেকে আসে। বিশেষ করে এখানে হাইড্রোজেন বন্ড, এটা থেকে অনেক বেশি প্রশ্ন আসতে দেখা যায়। হাইড্রোজেন বন্ড, হাইড্রোজেন বন্ডের ডিটেলস শিখবা, পোলারিটির ডিটেলস শিখবা। আরেকটা জিনিস পর্যায়বৃত্ত ধর্মের ব্যতিক্রম। পর্যায়বৃত্ত ধর্মের ব্যতিক্রম বলতে কি বোঝাচ্ছি? আয়নীকরণ শক্তির ব্যতিক্রম, ইলেকট্রন আসক্তির ব্যতিক্রম, ঠিক আছে, তারপরে তড়িৎ ঋণাত্মকতার ক্রম। এই যে জিনিস আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা, এগুলো ভালো করে শিখতে হবে। এছাড়া এসপিডিএফ, হ্যাঁ, চারটা যে ব্লক আছে, এই এসপিডিএফ চারটা ব্লক সম্পর্কিত কিছু ইনফরমেশন মুখস্থ করতে হবে। যেমন এস ব্লকে মৌল সংখ্যা কারা, এস ব্লকে টোটাল মৌল কতগুলো আছে, পি ব্লকে কারা আছে, টোটাল কতগুলা, এফ ব্লকে, ডি ব্লকে, ঠিক আছে। তারপর হচ্ছে যে সবচেয়ে বেশি কোন সারিতে মৌল আছে, সবচেয়ে কম কোন সারিতে মৌল আছে, ক্লোরিন সতেরো নম্বর গ্রুপকে কি বলে, এই টাইপের যে ইনফোগুলো আছে এগুলো একটু দেখতে হবে। সোজা কথা, এই কয়েকটা টপিকে একদম হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব দিবা, দিয়ে পড়বা, হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব দিবা প্রথমত এই টপিকগুলোতে। অ্যান্ড then এই টপিকে হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব দেওয়ার পর সেকেন্ড স্টেজে যে মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন থেকে তোমার মেইন বইয়ের যেই চ্যাপ্টারের শেষে হাজারী স্যারের বইয়ের শেষে যতগুলো এমসিকিউ আছে প্রত্যেকটা এমসিকিউ ব্যাখ্যা সহ পড়ে পড়ে মুখস্থ করে ফেলবা, তাহলে তোমার এগ্রির কেমিস্ট্রি প্রিপারেশন গুছিয়ে যাবে অন্তত এই চ্যাপ্টার থেকে। ওকে, পরে রাসায়নিক পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন থেকে কী কী আসে? রাসায়নিক পরিবর্তন থেকে কোশ্চেন সংখ্যা অনেক বেশি আসে তা না, মোটামুটি কম আসে, তবে সবচেয়ে বেশি যেটা আসে দেখা যাচ্ছে বিক্রিয়ার হার নির্ণয়, এইটা থেকে তুমি প্রশ্ন পাবা। এবার এটা এটা হচ্ছে তোমার বিক্রিয়ার হারের যেই ইকুয়েশনাল যেই ইয়াটা আছে এইটা তোমার আসে কম, কিন্তু আমার কেন জানি মনে হয় এবার দিয়ে দিবে, এই জন্য আমি এইটাকে রেখে দিছি। কয়েকটা প্রশ্ন আসছে, কিন্তু আমার কেন জানি মনে হয় এবার এটা পিক করার মতো একটা টপিক। সো যদি চলে আসে পরীক্ষা দেওয়ার পরে এখন এই টপিক সাজেশন ক্লাস দেখে ওই সময় তুমি যদি মিলাইতে পারো তাহলে কমেন্ট সেকশনে এসে আবার জানাই যাও যে ভাইয়া আপনি বলছিলেন এবং এটাই চলে আসছে, thank you so much, ঠিক আছে। সো এইটা আসে, সবচেয়ে বেশি আসতে দেখা যায় হচ্ছে কেপিকেসি নিয়ে। কেপিকেসি নিয়ে কি আসে? কেপিকেসির একক আসে, কেপিকেসি নির্ণয় করতে বলে, কেপিকেসির সমীকরণ বের করতে বলে। তারপরে দেখা যাচ্ছে যে কেপিকেসির সম্পর্ক থেকে কোশ্চেন আসে যে এত এত দেয়া থাকলে কেপিকেসির সম্পর্ক কোনটা, কোন সম্পর্কটি সঠিক, এই টাইপের আসে। তারপর কেপিকেসির মান সমান যখন হয়, কোন ইকুয়েশনের জন্য কেপিকেসির মান সমান হয়, এগুলো রিলেটেড সবই এখান থেকে তোমার চলে আসতে পারে। সো কেপিকেসি নিয়ে চার থেকে পাঁচ ধরনের ভেরিয়েন্টের কোশ্চেন আসে। কেপিকেসির উপর আমাদের টপ হান্ড্রেড একটা ক্লাস আছে, ওই ক্লাসে আমরা সব গোছাই দেওয়ার চেষ্টা করছি। যারা ওই ক্লাসের নোটটা পেতে চাও নোটটা দেখে নিও, তাহলেই হবে। যদি নোট বুঝতে অসুবিধা হয় তাহলে ক্লাস করো। আচ্ছা, পিএইচ নিয়ে যা যা আসে, পিএইচ নিয়ে কি কি আসে? পিএইচ নিয়ে দেখা যাচ্ছে যে দুর্বল পিএইচ, শক্তিশালী পিএইচ উভয় থেকে প্রশ্ন আসছে। বিশেষ করে শক্তিশালী পিএইচ এর ক্ষেত্রে লগের যেই ভ্যালু, সেই লগের ভ্যালু অ্যানালাইসিস করে তুমি পিএইচ নির্ণয়ের যেই তোমার হচ্ছে কি বলে পিএইচ নির্ণয়গুলো শিখে ফেলবা। সো পিএইচ নির্ণয়টা এই জায়গাতে তোমার মাস শিখতে হবে, যেহেতু বাফার এবং পিএইচ দুইটাতেই পিএইচ আছে, মানে বাফারের পিএইচ এবং নর্মাল পিএইচ দুইটাতেই পিএইচ আছে, পিএইচটা খুবই ভালো করে শিখতে হবে। সো পিএইচটা ভালো করে শিখে ফেলো। বাফার শনাক্তকরণ, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মানে কোনটি বাফার হিসেবে কাজ করবে এটাকে বলে বাফার শনাক্তকরণ। তো বাফারের দুইটা ক্যাটাগরি থাকে, একটা হচ্ছে বাফার ম্যাটেরিয়াল যেটা দিয়ে বাফার তৈরি করা যায়, আর একটা হচ্ছে অলরেডি বাফার তৈরি হয়ে গেছে। সো এই দুইটা জিনিস শনাক্তকরণ করতে হয়। এবং বাফারের ক্ষেত্রে তোমার মানুষের রক্তের যে বাফার, এইটা নিয়ে একটু এমসিকিউ বারবার চলে আসে। সো এই কয়েকটা জিনিস বাফার থেকে পড়ো এবং লাশ হাতেলিয়ারটা পড়ো। লা শাতেলিয়ারে বিশেষ করে অ্যামোনিয়া উৎপাদনের ক্ষেত্রে অ্যামোনিয়া কখন বেশি হয় কখন কম হয়, চাপের প্রভাব কি, তাপমাত্রার প্রভাব কি, এই অ্যামোনিয়া উৎপাদনের উপর লা শাতেলিয়ারের যে টোটাল ব্যাখ্যাটা এটা বেশি আসে। সো এটা ভালো করে দেখে রাখো। এই কয়েকটা টপিক পড়বা, আর এই কয়েকটা টপিক পড়ার পর মেইন বইয়ের শেষে, হাজারী স্যারের মেইন বইয়ের শেষে রাসায়নিক পরিবর্তনের শেষে যে সমস্ত তোমার ইয়াগুলো আছে, এমসিকিউগুলো আছে, ওগুলো ভালো করে দেখে ফেলবা, তাহলেই তোমার এখান থেকে মোটামুটি কমন চলে আসবে। কমন আসার মতো বেসিক প্রিপারেশন তোমার হয়ে যাবে। এরপর আসো পরিবেশ রসায়ন থেকে ঘুরে ফিরে তুমি পড়তে যাবা অনেক কিছু, বাট আসে প্রশ্ন এই কয়েকটা থেকে। কি কি থেকে আসে দেখো, আরহেনিয়াস, ব্রনস্টেড লাউরি এবং লুইস, বিশেষ করে লুইস তত্ত্ব থেকে মাস্ট কোশ্চেন আসে। লুইস তত্ত্ব থেকে একটা প্রশ্ন তুমি পাওই, মানে ভার্সিটি কতে পাওয়া যায়, এগ্রিতেও বারবার ঘুরে ফিরে দিছে। সো তুমি লুইস তত্ত্বটা ভালো করে শিখো, বিশেষ করে লুইস তত্ত্বটা। আর ব্রনস্টেড লাউরি থেকে ওই যে কনজুগেট যে অংশটা আছে, যে কোনটার অনুবন্ধী কোনটা, অনুবন্ধী অত হলে তোমার মেইন যৌগ কোনটা, সো অনুবন্ধীর যে ট্রিক এটা তোমাকে শিখতে হবে, আর লুইস তত্ত্বের ট্রিক তোমাকে শিখতে হবে, বিশেষ করে এটা আসে। এবার কোন অ্যাসিড বেশি শক্তিশালী, কোন অ্যাসিড বেশি শক্তিশালীর ভিতরে অক্সো অ্যাসিড আছে, হাইড্রোঅ্যাসিড আছে, এবং হচ্ছে তোমার বিভিন্ন কার্বক্সিলিক অ্যাসিড আছে। So carboxylic acid, oxo acid, hydro acid, এই অ্যাসিডগুলোর ভিতরে শক্তিশালী কে এবং কম শক্তিশালী কে সেটা বের করার জন্য ছোটো ছোটো যে ট্রিকগুলো আছে সেগুলো উদাহরণ সহ তুমি একটা ভালো নোট বানাই ফেলবা এবং এই নোটটা বারবার পড়বা। আর বিশেষ করে অম্লের ক্ষারত্ব, ক্ষারের অম্লত্ব, এই পার্টটা পড়লো। অম্লের ক্ষারত্ব, ক্ষারের অম্লত্ব বলতে কি, একটা অম্ল কতগুলা ক্ষারকে প্রশমন করতে পারে, একটা ক্ষার কতগুলা অম্লকে প্রশমন করতে পারে, ওই জায়গাতে তোমার ব্যালেন্সিং করে ক্ষারত্ব অম্লত্ব বের করতে হয়। একটা এমসিকিউ এখান থেকে চলে আসে এবং বারবারই আসতে দেখা গেছে, সো এটা একটু ভালো করে দেখো। এরপরে দেখো গ্রাহাম এবং ডাল্টন, এখান থেকে কিন্তু সিম্পল সিম্পল জিনিস আসে। যেমন তোমার গ্রাহামের ব্যাপন সূত্র থেকে ব্যাপন হার কোনটার বেশি কোনটার কম ওইটা আসে। আর বিশেষ করে দেখবা যে অ্যামোনিয়াম ক্লোরাইডের একটা ফিনোমিনা দেয়া আছে, এক সাইডে অ্যামোনিয়া দেয়া দেয়া থাকে, এক সাইডে এইচসিএল দেয়া থাকে, মাঝখানে একটা বিন্দুতে এরা মিলিত হয়, কোন পয়েন্টে মিলিত হয় ওইটা বারবার চলে আসে, ঠিক আছে। সো ওই ফিনোমিনাটা ভালো করে পড়ো এবং গ্রাহামের এই ব্যাপনের ক্ষেত্রে কার ব্যাপন বেশি কার ব্যাপন কম এটা পড়ো। ডাল্টনের ক্ষেত্রে আংশিক চাপের ক্ষেত্রে বিশেষ করে তোমার আংশিক চাপ বের করার ক্ষেত্রে মোল ভগ্নাংশটা বের করার বেশি আসে, ঠিক আছে। অনেকগুলো গ্যাস দিয়ে দিবে, কার মোল ভগ্নাংশ কত সেটা তোমাকে বের করে বলতে বলবে, বা আংশিক চাপ বের করতে বলবে, মোট চাপও বের করতে বলতে পারে। সো টোটাল ডাল্টন থেকে যা যা আসে সবই তোমাকে ভালো করে শিখতে হবে। এবং দেখো P V equals to N R T equation, এই ইকুয়েশন থেকে অনেক কিছু তোমার চলে আসবে। P V equals to N R T equation, এই ইকুয়েশন থেকে অনেক কিছু চলে আসবে। সো এই ক্লাসের যে পিডিএফটা, এই পিডিএফ এর লিঙ্কও তোমাদের আমি হচ্ছে ডিসক্রিপশনে দিয়ে দিব বা হচ্ছে যে কমেন্ট সেকশনে দিয়ে দিব। তোমরা এই ক্লাসের পিডিএফটাও দেখে এই টপিকগুলো আলাদা করে ভালো করে পড়লো, কেমন, বা এগুলো স্ক্রিনশট নিয়ে নিও, নিয়ে তুমি ভালো করে পড়লো, বা খাতায় নোট করে নিও, নিয়ে ভালো করে পড়লো। পরে দেখো জৈব রসায়ন থেকে মোটামুটি আমাদের তেরো চোদ্দোটা মতো টপিক আমি দিচ্ছি, এই তেরো চোদ্দোটার মতো টপিক করবা। টোটাল এই তেরো চোদ্দোটার মতো টপিক করলেই তোমার কভার হয়ে যাবে। যদি পারো তাহলে আমার যে সাড়ে তিন ঘন্টার সাতাশটা টপিকের একটা ক্লাস আছে, ওই সাতাশটা টপিকের ক্লাসটা ভালো করে কইরো। ওই সাতাশটা টপিকের ক্লাস করলে তোমার আর জৈব রসায়ন থেকে যে পাঁচ ছয়টা এমসিকিউ আসবে একটাও বাদবে না। দেখবা যে মিল্টন মিল্টন ভাইয়া জৈব রসায়ন লিখে সার্চ দিবা, দেখবা আমার সাতাশটা টপিকের একটা ক্লাস আছে আমার চ্যানেলে। এই চ্যানেলে দুইটা পর্বে ভাগ করা আছে, আর বিদ্যার্থী এইচএসসি চ্যানেলে একটা পর্বে সাড়ে তিন ঘন্টা একটা ক্লাস দেওয়া আছে। তো তুমি যে কোনো জায়গা থেকে ওই ক্লাসটা কইরো, ওই ক্লাসটা কইরো অথবা ওই ক্লাসের নোটটা পড়ো, তাহলে তোমার অর্গানিকের আর একটু বাদ একটু বাদবে না। আর যদি তোমাকে স্পেসিফিকভাবে বলি যে না ওই সাতাশটা টপিক লাগবে না, আরও কম করো, আরও ফিফটি পার্সেন্ট টপিক খালি এগ্রির জন্য পড়ো। এগ্রির জন্য টপিকগুলো কি দেখো, গ্রিগনার্ড বিকারক থেকে এক দুই তিন ডিগ্রি প্রস্তুতি, যেটা এইটার যে এমসিকিউ ট্রিক, এটা তোমার মাস্ট শেখা লাগবে। তারপর বন্ধন বিভাজন এবং বিকারক থেকে কি কি আসে। বন্ধন বিভাজনের ক্ষেত্রে carbonium ion, carbocation, free radical, সক্রিয়তার ক্রম, স্থায়িত্বের ক্রম, এগুলা এমসিকিউর জন্য মাস্ট, ঠিক আছে? এমসিকিউর জন্য মাস্ট, এই জায়গা থেকে বারবার আসে। এবার বেনজিন বলয় সক্রিয়কারী নিষ্ক্রিয়কারী, অর্থমেটা নির্দেশক, তারপর হচ্ছে যে প্যারা নির্দেশক, এটা মাস্ট মাস্ট। কোনটা অর্থ, কোনটা মেটা, কোনটা প্যারা, এটা আমাদের জানতেই হবে। S N one S N two, এইটার ক্ষেত্রে এস এন ওয়ান কারা দেয়, এস এন টু কারা দেয়, ঠিক আছে? এস এন ওয়ানের শর্ত, এস এন টু এর শর্ত জানতে হবে। এই জায়গা থেকে এমসিকিউ মাস্ট আসে। এরপরে দেখো ওজনীকরণ বিক্রিয়ার ক্ষেত্রে একটা যৌগকে ওজনীকরণ করলে কি কি উৎপাদ তৈরি হয়, উৎপাদ তৈরি হয়েছে, এইটাকে আবার রিভার্স করলে মাদার যৌগ কোনটা, এই ট্রিকটা তোমাকে জানতে হবে। এগুলা থেকে বারবার প্রশ্ন আসতে দেখা গেছে। এরপরে দেখো অ্যামিনের ক্ষারধর্মের সক্রিয়তার ক্রম, এটা একটা মহা গুরুত্বপূর্ণ, দুইশো তেরো অ্যামোনিয়া অ্যানিলিন, মহা গুরুত্বপূর্ণ টপিক, তোমাকে এইটা ভালো করে শিখতে হবে, এটা ভালো করে শিখতে হবে, এখান থেকেও মাস্ট কোশ্চেন আসে। পরে দেখো Markovnikov, anti Markovnikov, Markovnikov anti Markovnikov থেকে তো মানে খুবই প্রশ্ন আসতে দেখা যায়, এটা এইচএসসিতেও আসে, আবার অ্যাডমিশনেও দিয়ে দেয়। তো তোমাকে মার্কনিকভ অ্যান্টি মার্কনিকভ এমন একটা টপিক তুমি যে কোনো জায়গাতে এটা অ্যাপ্লাই করতে পারবা, সো এটা ভালো করে শিখে রাখো। ওকে, এছাড়া দেখো সাইজেপ অপসারণ প্রতিস্থাপন ট্রিক আছে, ডিকার্বক্সিলেশন এবং উডস, এই দুইটা ভালো করে শিখবা। অ্যালডল ঘনীভবন বিক্রিয়া ট্রিক্স মানে কি, অ্যালডল ঘনীভবন বিক্রিয়া কারা দেয় এইটা খুঁজে বের করতে হয়। বলবে নিচের কোনটি অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দেয়, ঠিক আছে, নিচের কোনটি ক্যানিজারো বিক্রিয়া দেয়, এই দুইটা ট্রিক মাস্ট। অ্যালডিহাইড কিটোন সবচেয়ে গুরুত্বপূর্ণ, তার ভিতরে আবার এই দুইটা গুরুত্বপূর্ণ। এবং দেখো হ্যালোফর্ম বিক্রিয়াটাও গুরুত্বপূর্ণ। হ্যালোফর্ম বিক্রিয়ার ক্ষেত্রে বিশেষ করে ব্যতিক্রম আছে, কখনো কখনো অ্যালকোহল, তোমার দুই ডিগ্রি অ্যালকোহল বা সেকেন্ডারি অ্যালকোহলও হ্যালোফর্ম বিক্রিয়া দেয়। সো সেই সেকেন্ডারি অ্যালকোহলের ওই ট্রিকটা বা ওই এমসিকিউটাই তোমাকে স্পেসিফিকভাবে খুঁজে বের করে এনে পড়তে হবে, কারণ ওটাই পরীক্ষায় আসবে। তো তুমি যদি না জানো যেগুলো আসবে তাহলে তো তোমার জন্য হইলো না। সো চেষ্টা করো এটাও ভালো করে শিখতে। অ্যান্ড then সবার শেষে সবচেয়ে বেশি আসতে দেখা যায় Friedel Craft alkylation acylation. Friedel Craft alkylation অ্যাসাইলেশনের শর্তগুলো কি কি, অ্যালকাইলেশন করলে কোনটা আসে, অ্যাসাইলেশন করলে কোনটা আসে, এগুলো তোমাকে জানতে হবে। এই কয়েকটা জাস্ট তেরোটা টপিক তুমি একা একা পড়ে নিতে পারো। যদি একা একা পড়তে অসুবিধা হয় তাহলে সাতাশটা টপিকের ওই ক্লাসটা করতে পারো। আর যদি তা না পারো তাহলে আমাদের কি করবা, খুব সিম্পল, কোর্সের মার্কেটিং করতেছি, আমাদের টপ হান্ড্রেড কোর্সে যে এগুলো সব গোছানো আছে ওখানে করতে পারো, অথবা তুমি হচ্ছে যে আমাদের কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সে যেতে পারো, কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সেও তুমি এগুলা পাবা। পাশাপাশি আমি চেষ্টা করবো তোমাদেরকে এগ্রির জন্য একটা জৈব রসায়ন ক্লাস দিতে, টোটাল জৈব রসায়নে যত প্রশ্ন আসছে সবগুলা এগ্রির জন্য যারা আসছে সব সলভ করাই দিতে, ইনশাল্লাহ সেটাও ট্রাই করবো। পরে আসো, আমাদের পরিমাণগত থেকে অনেক কিছু আসে না, বাট ঘুরে ফিরে অল্প কিছু বারবার আসে। পরিমাণগত রসায়নে, পরিমাণগত রসায়নের এমসিকিউ তুমি সলভ যদি করতে যাও, করতে যেয়ে দেখবা যে একই জিনিস বারবার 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 আসছে। তার ভিতর থেকে মোলারিটি, শতকরা ঘনমাত্রা এবং পিপিএম এইটা সবচেয়ে বেশি আসছে। মোলারিটির ম্যাথ এস ইকুয়ালস টু এক হাজার W by M B, S equals to ten X by M, P P M এর যে formula P P M equals to S M into ten to the power three, এই ফর্মুলাগুলো ব্যবহার করে বারবার ম্যাথ আসছে। আর দ্রবণের যে প্রকৃতি নির্ণয় এবং টাইট্রেশন, টাইট্রেশন মানে দ্রবণের প্রকৃতি নির্ণয়, দ্রবণের প্রকৃতি কি রূপ এবং টাইট্রেট করলে টাইট্রেট করলে কোনটার ভ্যালু কত হবে, এই দুইটা আরও গুরুত্বপূর্ণ অংশ। এবং সবচেয়ে বেশি যেটা আসছে ভাই, মানে এইটা আমি তোমাকে বলে বুঝাইতে পারবো না কি পরিমাণ আসছে, সেটা হচ্ছে জারণ বিজারণ। জারণ বিজারণ অংশটা ভালো করে পড়ো। জারণ বিজারণ অংশের ক্ষেত্রে জারণ বিজারণে তোমার হচ্ছে জারণ সংখ্যা নির্ণয়, এটা শিখতে হবে। তারপরে হচ্ছে শতজারণ বিক্রিয়া, বিরঞ্জন বিক্রিয়া, ঠিক আছে, সামঞ্জস্য বিক্রিয়া, অসামঞ্জস্য বিক্রিয়া, চার চার প্রকার বিক্রিয়ার উদাহরণ শিখতে হবে। এবং এই জায়গাতে জারণ বিজারণের ক্ষেত্রে যেমন ধরো কে এম এন ও ফোরের সাথে এইচ টু ও টু জারণ বিজারণ হইল, তারপরে আয়রন সালফেটের সাথে কে এম এন ও ফোরের হইলো, আয়রন সালফেটের সাথে কে টু সি আর টু সেভেনের হইলো। হওয়ার পর ওখান থেকে ছোট ছোট ম্যাথ, একদম সিম্পল ম্যাথ, তোমার দেখে মনে হবে কঠিন, বাট একদম সিম্পল। আমি এই যে গতকালকেই পরিমাণগত রসায়ন পড়াইলাম ওদের, তো ওই জিনিসপত্রগুলো যখন শেখাইছি সলভ কোর্সে, সলভ ক্লাসগুলোতে দেখছি যে একদম সিম্পল সিম্পল জিনিস দিছে, তোমার দেখে মনে হবে কঠিন, বাট তুমি জাস্ট একবার যদি শিখে যাও ট্রিকটা, এমসিকিউ তোমার জন্য কমন, তুমি পারবা। সো এই কয়েকটা টপিক ভালো করে শিখো তুমি কোন জায়গা থেকে, পরিমাণগত রসায়ন থেকে। পরে দেখো আমাদের শেষে আছে তড়িৎ রসায়ন। তড়িৎ রসায়ন থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে ফ্যারাডের প্রথম সূত্র থেকে। ফ্যারাডের প্রথম সূত্র এটা ভালো করে পড়ো। পাত্রে রাখা যাবে কিনা এটা কম আসে, এটা অনেক বেশি আসে না, বাট আসে যেহেতু এই জন্য দিছি। নার্নস্ট ইকুয়েশন এইটা থেকে তোমার ভেঙে ভেঙে প্রশ্ন আসে। নার্নস্ট ইকুয়েশন থেকে ভেঙে ভেঙে প্রশ্ন আসা মানে কি, যে ধরো হচ্ছে নার্নস্ট ইকুয়েশনের ছোট্ট একটা পার্ট দিবে, ছোট্ট একটা পার্ট, যে এইটার জন্য নার্নস্ট ইকুয়েশন কি, বা নার্নস্ট ইকুয়েশনের জন্য যেই তোমার জারণ অর্ধ বিক্রিয়া, জারণ অর্ধ বিক্রিয়া দিবে, বিজারণ অর্ধ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়া দিবে, ইলেকট্রন ব্যালেন্সিং, ইলেকট্রন ব্যালেন্সিং দিবে, ছোট ছোট পার্টগুলো দিছে বিভিন্ন সময়, এটা দেখছি। সো এই জায়গা থেকে মেইনলি ইম্পর্টেন্ট হচ্ছে ফ্যারাডের প্রথম সূত্র। আর এই চ্যাপ্টারের শেষে যে এমসিকিউগুলো আছে সেইগুলো একটু দেখো। তারপর হচ্ছে কোষ সংকেত লেখা, কোষ সংকেত লেখা ইম্পর্টেন্ট, হ্যাঁ কোষ সংকেত লেখা বারবারই আসে। আরও বেশ কয়েকটা জিনিসপত্র আছে যেগুলো আসে। সো মোটামুটি এই ছিল আমাদের টোটাল মিলে এগ্রির যেই কেমিস্ট্রি, সেখান থেকে তুমি কি কি করবা। তোমরা যারা যারা আমার কোনো কোর্সে ভর্তি হইতে চাও, কিভাবে ভর্তি হবা তার জন্য একটু দেখাই দিই। যে কোনো কোর্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে টেলিগ্রাম গ্রুপে যে বললেই তুমি তো এমনিতেই নর্মাল প্রসেসে ভর্তি হইতে পারবা। এখন আমাদের যেহেতু ওয়েবসাইটে ক্যাটালগ চলে আসছে, তুমি চাইলে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে ভর্তি হইতে পারো। সো ওয়েবসাইটের মাধ্যমে ভর্তি হওয়ার ওয়ে কি, গুগলে যাবা, গুগলে যে লিখবা হচ্ছে বিদ্যার্থী, বিদ্যার্থী ডট ওআরজি। বিদ্যার্থী বানান কি, B I D D A R T H I dot ORG. So দেখো এখানে বিদ্যার্থী ডট ওআরজি লেখা আছে। বিদ্যার্থী ডট ওআরজিতে আসলে আমাদের এই ওয়েবসাইটে চলে আসবে। ওয়েবসাইটে দেখো এখানেই নিচে আমাদের ট্রেন্ডিং কোর্সেস আছে, তুমি ট্রেন্ডিং কোর্সেস এখান থেকে ভর্তি হইতে পারো, আবার এই কোর্সেসের এখানে যে ক্লিক করে ভর্তি হইতে পারো। সো সাপোজ ধরো তুমি আমাদের সবচেয়ে পপুলার কোর্স যেটা আমাদের যেখানে প্রায় এক হাজার প্লাস স্টুডেন্ট ভর্তি আছে, টপ হান্ড্রেড, এটাতে ভর্তি হইতে চাও। আমি দুই তিন দিন আগে, তিন চার দিন আগেই এই তোমার ওয়েবসাইট ক্যাটালগ করছি এবং ওয়েবসাইট হচ্ছে পাবলিক করছি। সো এই দুই তিন দিনেই দেখো প্রায় চল্লিশ জন ওয়েবসাইটের মাধ্যমে ভর্তি হয়েছে আমাদের তোমার হচ্ছে যে টপ হান্ড্রেড কোর্সে। সো এইটাতে সাপোজ ভর্তি হইতে চাও, ভর্তি হইতে গেলে কী করবা, এটার উপর জাস্ট ক্লিক করবা। ক্লিক করলে এখানে দেখবা যে আমাদের টপ হান্ড্রেড কোর্সের ডেমো ক্লাস চলে আসবে। সো তুমি এখান থেকে ডেমো ক্লাস দেখতে পারো, ইউটিউবে যে ডেমো ক্লাস দেখতে পারো। এখানে কোর্সের ডিটেলস আছে, কোর্সের ডিটেলস পড়ে নিবা যে কেন প্রয়োজন, কি কি প্রয়োজন। তোমার এগ্রিতে বলো, রাজশাহী ইউনিভার্সিটি বলো, তারপরে হচ্ছে যে জিএসটি বলো, প্রত্যেকটা জন্য টপ হান্ড্রেড কোর্স তোমাকে মানে অন্য লেভেলে হেল্প করবে। এবার এনরোলমেন্ট প্রসেস কি, জাস্ট এনরোল নাওতে ক্লিক করলেই দেখবা এনরোলের জন্য আমাদের ডিটেলস এখানে চলে আসছে। ডিটেলসে কি আছে দেখো, বিকাশ, রকেট এবং নগদ নাম্বার দেওয়া আছে। এই নাম্বারগুলোতে তুমি সেন্ড মানি বা ক্যাশ ইন করবা। করার পরে ওই সেন্ড মানি এবং ক্যাশ ইনের ডিটেলস দিয়ে এই চারটা ঘর ফিল আপ করবা। যেমন ট্রানজ্যাকশন আইডিটা বসাবা, মোবাইল নাম্বারটা বসাবা, তোমার নাম বসাবা, ইমেল বসাবা। বসানোর পরে তুমি সাবমিট বাটনে ক্লিক করলেই তোমাকে একটা মেইল করা হবে, একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক মেইল করা হবে। সো যেই টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক মেইল করা হবে ওই টেলিগ্রাম গ্রুপে যাবা, যে ওই টেলিগ্রাম গ্রুপে যে আবার একবার এই ট্রানজ্যাকশন আইডির স্ক্রিনশট দিবা বা ট্রানজ্যাকশন আইডিটা বলবা যে ভাইয়া এটা আমার ট্রানজ্যাকশন আইডি বা এটা হচ্ছে ট্রানজ্যাকশন আইডির স্ক্রিনশট। স্ক্রিনশট নিয়ে রাখলে ভালো হয়, আমাদের ট্র্যাক করতে সুবিধা হয়। নাহলে ট্রানজ্যাকশন আইডি দিলে ওটা আমাদের মিলাইতে দেরি হয়, বাট স্ক্রিনশট দিলে আমরা সাথে সাথে ট্র্যাক করতে পারি, আচ্ছা এইটা তো এই এইটা এটা। সো স্ক্রিনশট দিলে তখনই আমরা কি করি, তোমাকে ওই একটা প্রাইভেট গ্রুপের লিঙ্ক তো আমরা অলরেডি দিছি, ওইটা তো মেইন গ্রুপ না যেটাতে তুমি ক্লাস করবা, ওই গ্রুপ থেকে আমরা তোমাকে যেটাতে ক্লাস হবে সেই গ্রুপে অ্যাড করাই দিব। ওই গ্রুপেই তুমি সমস্ত ক্লাস পেয়ে যাবা টেলিগ্রামে। এখন তোমাদের মাথায় প্রশ্ন আসবে ভাইয়া তাহলে কি ফেসবুকে ক্লাস হবে না? হ্যাঁ, ফেসবুকেও ক্লাস হবে। ফেসবুক হচ্ছে আমাদের সেকেন্ডারি গ্রুপ। টেলিগ্রাম থেকে পরবর্তীতে তোমাকে আমরা আবার ফেসবুক গ্রুপে জয়েনের ডিটেলস দিই। তাহলে থ্রি স্টেপে তুমি আমাদের এখানে জয়েন করো। প্রথমে কোর্স কিনো, তারপরে হচ্ছে একটা সেন্ট্রাল গ্রুপে যাও, সেই সেন্ট্রাল গ্রুপ থেকে টেলিগ্রাম গ্রুপে যাও, টেলিগ্রাম গ্রুপ থেকে এরপরে তুমি ফেসবুক গ্রুপে যাও, এবং ফেসবুক গ্রুপেও ক্লাস করতে পারবা, টেলিগ্রামে ক্লাস করতে পারবা। টপ হান্ড্রেড কোর্সের সমস্ত ক্লাস আমাদের সাজানো আছে সাজানো আছে। আর অলরেডি আমাদের জিএসটি আর এগ্রি ক্লাস চলতেছে। জিএসটি ক্লাস হয়েছে হচ্ছে আমাদের তিনটা, আর এগ্রির মোটামুটি সেভেন্টি পার্সেন্ট ক্লাস আমার দেয়া শেষ, বাকি থার্টি পার্সেন্ট ক্লাস এই আগামী এক সপ্তাহের ভিতরে কভার করে দিব, যাতে এই এগ্রির ক্লাসগুলো অনেক আগে থেকে তুমি প্র্যাকটিস করে করে নিজের ভিতর আয়ত্ত করে ফেলতে পারো, প্র্যাকটিস করে করে নিজের ভিতর আয়ত্ত করে ফেলতে পারো, বারবার রিভিশন দিতে পারো। সো আশা করি টোটাল ভিডিওটা তোমার জন্য হেল্পফুল ছিল, তুমি এই টোটাল ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারছো, বুঝতে পারছো। তোমার সাথে পরবর্তী ক্লাস বা ভিডিওতে দেখা হবে। যদি তোমার প্রিপারেশনটাকে অনেক বেশি ঝালাই করে নিতে চাও তাহলে মিল্টন ভাইয়ের সাথে যে কোনো কোর্সে এনরোল করতে পারো, ইনশাল্লাহ হাইয়েস্ট পরিমাণ সাপোর্টটা পাবা। আর চ্যানেলে সাবস্ক্রাইব করবা, কারণ সামনে তোমাদের জন্য অনেকগুলা সেরা সেরা ক্লাস আসতে চলছে, সাজেশন ক্লাস, এবং ক্লাসগুলো কেমন হয় সেটা তোমরা তো জানোই। তোমরা চিটাগং ইউনিভার্সিটির আগে অনেকে কমন পাইছো, ফার্স্টে কমন পাইছো, অ্যান্ড ইনশাল্লাহ চেষ্টা মানে I can guarantee you যে তোমার মন থেকে দোয়া আসবে যে ভাইয়া অনেক সাপোর্ট দিছে এবং ভাইয়ার এই ক্লাসগুলো করে আমার চান্স পাওয়ার পথ সুগম হয়েছে। সো ওই পরিমাণ অ্যানালাইসিস আমি করি এবং এই কনফিডেন্সটা আমার ভিতরে আছে যে না, আমি তোমাদের ওই সাপোর্টটা দিলে একদম টু the পয়েন্টে দিতে পারবো এবং তোমরা যদি আমার সাথে ওইভাবে আগাইতে পারো তোমার মন থেকে দোয়া আসবে। So thank you so much, thank you so much for watching this video. তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।